4 ঘন্টা চলবে ফুল স্পিডে, 6 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, লো স্পিডে চলবে হচ্ছে গিয়ে আপনার টোটাল 10 ঘন্টা। এটা হচ্ছে গিয়ে 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা ডিপি ব্র্যান্ডের আপনার rechargeable fan, আর খুবই হাই পাওয়ার, কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস হাই পাওয়ার।
Fan regulator. আচ্ছা,
এবং এটা আপনার এমনি উঁচা নিচা করে ব্যবহার করতে পারবেন, তারপরে মুভিং সিস্টেম আপনার ব্যবহার করতে পারবেন,
মুভিং সিস্টেম। এইটাও কিন্তু এক চার্জে 30 ঘন্টা চলবে, বাতাসটা পাবেন ঠান্ডা একবারে, 18 ইঞ্চি সাইজ। আচ্ছা, 2 in 1।
2 in 1। আর এটার স্পিডটা দেখেন, ঠিক আছে, খুবই হাই স্পিড ফ্যান এবং এটা সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন যে কতটা আপনার হাই স্পিড।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা rechargeable fan নিয়ে হাজির হয়েছি, মিনি rechargeable fan, একজনের জন্য কিন্তু পারফেক্ট। আর যারা বাইরে অনেক জার্নি করেন, পাশাপাশি কিন্তু এইখানে আরো rechargeable fan আছে, এই যে 18 ইঞ্চি আছে, সব ধরনের আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে স্মার্ট চয়েস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, লিফটের 4। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আরাফাত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি নিয়ে আসছেন?
আজকে হচ্ছে আমরা যে দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই চরম গরমে একটাই সমাধান, সেটা হচ্ছে আপনার rechargeable fan.
আচ্ছা,
তো প্রত্যেকটা মানুষের সাধ্যের মধ্যে যত রকমের ফ্যান আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ফ্যান আমার কাছে আছে, সেগুলো আজকে দেখাবো। পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার 12 মাসি যেটা খুবই একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে আপনার অরপাট ব্র্যান্ডের 1600 এবং 1200 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার।
ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে বড় সাইজের ফ্যানও আছে 18 ইঞ্চি, এটা রিচার্জেবল, সবাই জানে।
জি
তবে আমরা আজকে ফোকাস করবো হচ্ছে ছোট ফ্যানগুলোতে।
জি, ছোট সবগুলোতেই ফোকাস করব।
আচ্ছা, সবগুলোতেই। আচ্ছা, এইগুলা কি কি ফ্যান আছে আমাকে একটু ডিটেলস বলেন।
আমাদের কাছে জাই সুপার ব্র্যান্ডের এবং বর্তমানে ডিপি ব্র্যান্ড মানে ডিউরেশন পাওয়ার এই ব্র্যান্ডের, আর হচ্ছে গিয়ে আপনার ওয়েডাসি, এই তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আচ্ছা
আর হচ্ছে আপনার কেটিএইচ ব্র্যান্ডের মানে ডিফেন্ডার ক্যানেডির কেটিএইচ যেটা মানে অরিজিনাল প্রোডাক্ট যেটা অথেন্টিক, সেগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার গত বছরে যে জাই সুপারের 2218 মডেলের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে এত পরিমাণে সেল করছি কোনো আপনার কোনো কমপ্লেন নেই।
আচ্ছা,
কারণ হচ্ছে গিয়ে এটাতে 4000 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনার ব্যাটারি দেওয়া আছে, 4000 অ্যাম্পিয়ার।
4000 অ্যাম্পিয়ার,
এবং এটা একটা না আপনার 4 ঘন্টা চলবে ফুল স্পিডে, 6 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, লো স্পিডে চলবে হচ্ছে গিয়ে আপনার টোটাল 10 ঘন্টা। আর এটাতে হচ্ছে গিয়ে টাইপ বি টাইপ সি দুই ধরনের চার্জারই দেওয়া আছে, যেটা দিয়ে যে কোনো একটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
10 ঘন্টা, দুই ধরনের।
তার মধ্যে এখানে মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, আমরা জাস্ট একটু দেখাই দিই মোবাইল স্ট্যান্ডটা কিভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মোবাইল স্ট্যান্ডও কিন্তু দেওয়া আছে,
এই যে এইখানে হচ্ছে আপনি এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন।
দেখেন।
আরও মজার যে বিষয়টা, যারা আপনার দেখা গেছে বেশি পরিমাণে ট্রাভেল করেন, এই গরমের মধ্যে একেবারে মানে বের হতে ইচ্ছা করে না, তাদের জন্য হচ্ছে এটা আপনি খুলে তারপর হচ্ছে শুধুমাত্র এই অংশটা আপনি ব্যবহার করতে পারবেন।
ওয়াও, শুধু ফ্যানটা নিয়েই আপনারা চলে গেলেন। এবং দেখেন এটার কত স্পিড পর্যন্ত আছে, 3 পর্যন্ত স্পিড আছে।
হ্যাঁ, এটা 4 পর্যন্ত 3 পর্যন্ত স্পিড আছে, হাই স্পিড ফ্যান, আর বাতাসটা খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে অনলি আপনার 1750 টাকা।
অনলি 1750 টাকায়।
1750 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এর পরের ডিজাইন আমরা চলে যাই।
এরপরে যে ফ্যানগুলো আছে এটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা ডিপি ব্র্যান্ডের আপনার আর rechargeable fan, 8000 অ্যাম্পিয়ার।
fan. আচ্ছা, 8000 এম্পিয়ার, মাথা নষ্ট ভাই, বড় ফ্যানগুলো তো 8000 থাকে না।
এটা হচ্ছে আপনার একটা না, বড় ফ্যানগুলো তো 8000 থাকে না। আর এটা হচ্ছে কি আপনার দেখেন, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে ডিপি।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আপনার বারকোড সহকারে দেওয়া আছে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন প্রোডাক্ট অথেন্টিক বা অরিজিনাল মেড ইন চায়না কি না।
ডিপি। আচ্ছা আচ্ছা
আর এটার হাই স্পিড ফ্যান, এটার মজার একটা বিষয় হচ্ছে এই যে এই ছোট ফ্যানটা, এটাও কিন্তু আপনার মুভিং সিস্টেম আছে। হ্যাঁ, এটা আমরা দেখাইতে ভুলে গেছি, এই যে দেখেন এটা আপনার মুভিং সিস্টেম আছে, সেম এই ফ্যানটা, এটা আপনার মুভিং সিস্টেম আছে এবং এটা খুবই হাই স্পিড ফ্যান, এতটা হাই স্পিড ফ্যান যে আপনার এই হাই স্পিডেও আপনার খুব দূর পর্যন্ত তো বাতাস যাবেই।
আচ্ছা, ওকে, মুভিং সিস্টেম। আচ্ছা, এইটাও মুভিং সিস্টেম আছে। ওয়াও। আচ্ছা, দেখেন বাতাস কিন্তু এই যে এই পর্যন্ত আসতেছে,
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, হ্যাঁ আমি মুভিংটা যখন একটু সরাই দেবো, ওই যে দেখেন ওইখানে আপনার বাতাসটা ওইখানেও কিন্তু পলিথিন আপনার লড়তেছে খুব দূরে।
নড়তেছে, রাইট।
হ্যাঁ, তো এটার মধ্যেও আপনার এটা নিতে পারবেন, এটা একটানা ফুল স্পিডে আপনার 5 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, মিনিমাম 5 ঘন্টা, তারপর হাই স্পিড ফ্যান।
আচ্ছা, 5 ঘন্টার মতো হাই স্পিডে।
হ্যাঁ, এগুলোর আপনার দুইটা কালার আছে, যে যে কালারটা পছন্দ করে সেই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, জয় সুপারও দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত থাকবে এটা?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 2650 টাকা, বাট 8000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া, মানে আপনি একবার চার্জ দিলে যদি মিডিয়াম স্পিডেও চালান তাহলে আপনি 10 ঘন্টার কাছাকাছি আপনি প্রায় চালাতে পারবেন, ঠিক আছে।
চালাতে পারবেন। আচ্ছা, প্রাইস থাকবে অনলি 2650 টাকা।
প্রাইস থাকবে 2650 টাকা।
আচ্ছা
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মানে একের ভেতরে দুই, যার কারণে এটা চাহিদা সবচেয়ে বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন, এটার ফ্যানের স্পিডটা আমরা একটু দেখাই দিই আর লাইটটা দেখাই দিই, 2 in 1।
ও লাইট আছে। আচ্ছা, 2 in 1,
আর এটার স্পিডটা দেখেন, ঠিক আছে, খুবই হাই স্পিড ফ্যান এবং এটা সাউন্ডটা দেখলে বুঝতে পারবেন যে কতটা আপনার হাই স্পিড।
রাইট।
মজার আরও একটা বিষয় হচ্ছে দেখেন, এটাতে আপনার কেবল সিস্টেম দেওয়া আছে, যার কারণে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, মোবাইলও চার্জ দেওয়া যাবে।
আপনি জি মোবাইলও চার্জ দেওয়া যাবে, এই সুযোগটাও দেওয়া আছে। আর বাটনগুলো খুবই সুন্দর, এখানে লাইটিং সিস্টেম বাটন দেওয়া আছে, এলইডি সিস্টেমের, চাইলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা নিতে পারবেন অনলি আপনার 1750 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি 1750 টাকা, দুইটা কালার আছে।
অনলি 1750। কালার কিন্তু দুইটা আছে, মোবাইলেও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন এই ফ্যান দিয়ে, কিন্তু চমৎকার একটা ব্যাপার।
জি, আর হ্যাঁ, এটাও কিন্তু আপনার জাই সুপার ব্র্যান্ডের, হ্যাঁ, যেটা আপনার ব্র্যান্ডটার খুব পরিচিত।
জয় সুপার। আচ্ছা
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে গিয়ে এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে এখন এটা টেবিল ফ্যান।
আচ্ছা,
হ্যাঁ, এখন এটা টেবিল ফ্যান। আপনি চাইলে দেখা গেছে আপনার আমাদের মা বোন যারা আছে পাকের ঘরে বসে, এত গরম, তার মধ্যে আগুনের তাপমাত্রা আরো গরম, এখান থেকে বাঁচার জন্য দেখা গেছে এটা ক্লিপ সিস্টেম, তো আপনি জানালার সামনে এইভাবে লাগাই দিলেন, লাগাই দিয়ে আপনি এটা চালাইলেন, এভাবে একটা হইলো, তারপর উঁচা নিচা এভাবে যেভাবে মনে হচ্ছে চালাইতে পারবেন।
রাইট। আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা
আবার যখন টেবিল ফ্যান তখন এই যে এখানে টেবিল ফ্যান হিসেবে রইলো।
আচ্ছা,
আর এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, এই যে দেখেন, আর খুবই হাই পাওয়ার, কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস হাই পাওয়ার, ঠিক আছে।
দেখেন 2 in 1 রেগুলেটর। আচ্ছা আচ্ছা, পিছনটা একটু দেখাই। দেখেন দেখেন যে টাইপ সি, এটা টাইপ বি।
এই যে পেছনটা দেখাই দিই। জি,
আচ্ছা, সব ধরনের কেবল দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
আবার এটা কিন্তু ওয়েডাসি ব্র্যান্ডের, যারা ওয়েডাসির প্রোডাক্ট ইউজ করেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই এটা কেমন হবে।
ওয়েড এসি।
এটারও দুইটা কালার আছে, যে কালারটা অ্যাভেলেবেল থাকবে আপনারা পাবেন।
আচ্ছা,
একটানা ফুল স্পিডে আপনার চার্জ থাকবে হচ্ছে গিয়ে 3 ঘন্টা মিনিমাম, কারণ এটা 2400 অ্যাম্পিয়ার 2800 এমএইচ এর ব্যাটারি।
3 ঘন্টা,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে 2400 এমএইচ এর ব্যাটারি, 2800 অ্যাম্পিয়ার, মানে মিনিটে 2800 100 বার এটা ঘুরবে।
2800 এমএইচ। আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি 1650 টাকা।
1650।
1650 টাকা, একেবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখেন এই যে ডিপির আরো দুইটা মডেল আছে।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আসলে যে দেখবে তার না নেওয়ার কোনো ইচ্ছা থাকবে না, এরকম হইতেই পারে না।
আচ্ছা
তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা একে তো হাই স্পিড ফ্যান, 4000 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, 4000 Ampere battery.
আচ্ছা, 4000। আচ্ছা,
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে তাক লাগানোর জিনিস। এটা লাইটিংটা হচ্ছে পুরোপুরি ঘরটা আপনার মনে করেন আলো করে দিবে, ঠিক আছে?
ওরে রিং লাইট।
রিং লাইটটা দেওয়া আছে, পুরোপুরি ঘর আলো করে দিবে, একটা না ফুল স্পিডে 3.5 ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে।
আচ্ছা,
আর যদি দুইটা একসাথে ব্যবহার করেন তাহলে আপনার থাকবে হচ্ছে গিয়ে আপনার 2.75 ঘন্টার মতো, ঠিক আছে?
তাহলে তো এটাই দরকার ভাই।
এটা অনেকেই নিতে চাচ্ছে এবং আমরা দিচ্ছিও, তবে স্টক কতক্ষণ আমাদের কাছে থাকবে আমরা বলতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা দেখেন চমৎকার একটা ফ্যান কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
আর এটার প্রাইস থাকবে অনলি হচ্ছে গিয়ে আপনার 2150 টাকা, বাট 2150 টাকার মধ্যে আপনি অল ইন ওয়ান মানে সবকিছু পাচ্ছেন।
2150। বেস্ট একটা ফ্যান, বেস্ট,
আর এখন যেটা বলবো, যারা আপনার বড় ফ্যান কিনতে চাচ্ছেন কিন্তু বড় ফ্যানটা আপনার সাধ্যের বাহিরে অলরেডি চলে গেছে, তাদের জন্য এর চাইতে বড় সমাধান আর হইতেই পারে না, তাও আবার লাইট সহকারে।
রাইট, রিচার্জেবল, লাইট সহকারে।
এটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তৈরি করা। এই যে দেখেন এটাতে লাইটও আছে, আর এটার বাতাসটা হচ্ছে অনেক বেশি দেয়, কারণ এটা আপনার 7.5 ইঞ্চি পাতা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, লাইটও আছে। আচ্ছা, 7.5 ইঞ্চি।
জি,
আচ্ছা দেখেন এইটা বাতাসটাও কিন্তু অনেক দূর থেকে পাবেন এবং বাতাসটা কিন্তু বেশি পাবেন।
অনেক দূর পর্যন্ত যাবে। এই যে আমরা যদি এখানেও দেখাই, দেখেন এই যে এখানে গেলেও আপনার বাতাসে সবকিছু ওড়াউড়ি করবে, ঠিক আছে?
আচ্ছা, রাইট রাইট, এই যে এখানে কিন্তু উঠতেছে।
হ্যাঁ, তো এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
তো এটা যারা নিতে চান, এটাও কিন্তু আপনার বড় ফ্যান হওয়া সত্ত্বেও একটানা ফুল চার্জে আপনার হচ্ছে গিয়ে 2.75 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, 2.75 ঘন্টা।
2.75 ঘন্টা।
এবং এটার ব্যাটারি কিন্তু লং লাস্টিং ব্যাটারি, কারণ এটা আপনার প্রত্যেকটা যে ফ্যান আছে প্রত্যেকটা ফ্যানের মধ্যে আপনার ব্যাটারিগুলো হচ্ছে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি, যেগুলো আপনার লং লাস্টিং হিসাবে খুবই সুপরিচিত।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি আপনার 2550 টাকা, অনলি 2550 টাকা।
অনলি 2550,
এবং এটা সরাসরি চায়না থেকে প্রোডাক্টটা বাংলাদেশে আসে এবং এখানে সরাসরি লেখাও আছে, আপনারা দেখেন made in China।
made in China. আচ্ছা
হ্যাঁ, এবং এটা উঁচা নিচা যেভাবে হোক আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও তো বড় rechargeable fan আছে,
এছাড়া যে বড় ফ্যান দেখেন ক্যানেডি ডিফেন্ডার, দুইটা কিন্তু একই ফ্যান, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে গিয়ে আপনার এখানে কিন্তু বিভিন্ন নামে আপনি পাবেন, কিন্তু আপনার দেখে নিতে হবে কেটিএইচ ব্র্যান্ডের কি না।
একই ফ্যান, রাইট। কেটিএইচ আছে কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাংলাদেশে একমাত্র অথেন্টিক ডিলার যারা অরিজিনাল প্রোডাক্ট আনে। আর এটা 4.5 অ্যাম্পিয়ার করে টোটাল 9 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে এবং 6 6 12 ভোল্টের আপনার ব্যাটারি দেওয়া আছে।
দুইটা ব্যাটারি।
সেটা হচ্ছে গিয়ে
আচ্ছা, তার মানে একটা সমস্যা হলেও আরেকটা দিয়ে কিন্তু চালাতে পারবে।
চালাইতে পারবো এক। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার এগুলোতে যে লিড অ্যাসিড ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে এগুলো খুবই কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে ডিফেন্ডার আর ক্যানেডি জগতের সবচেয়ে হাই স্পিড ফ্যান, এর চেয়ে হাই স্পিড ফ্যান আর হইতেই পারে না, ঠিক আছে?
এটা তো উঁচু নিচু করা যাবে,
এবং এটা আপনার এমনি উঁচা নিচা করে ব্যবহার করতে পারবেন, তারপর মুভিং সিস্টেম আপনার ব্যবহার করতে পারবেন, এই ধরনের সিস্টেমটা দেওয়া আছে।
মুভিং সিস্টেম আছে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, জি এটার সাথে রিমোট আছে, রিমোটের সাথে চালাতে পারবেন।
এটার সাথে রিমোট আছে। আচ্ছা, আবার এলইডি লাইটও আছে।
আবার পাশাপাশি আপনার এলইডি লাইটও দেওয়া আছে, মানে একের ভিতরে সব পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা কিন্তু হাফ স্ট্যান্ড বলে কি কারণে, এই যে দেখেন ছোটও করতে পারবেন, আবার চাইলে এইভাবে বড়ও করতে পারবেন।
দেখেন বড় করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ।
আর এটা হচ্ছে গিয়ে জি 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আচ্ছা, 16 ইঞ্চি সাইজ, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে এখন যদি কেউ নিতে চায় 6850 টাকা, 6850 টাকা।
6850,
বাট আগেই বলে দিই, আমার কাছে ডিফেন্ডার ক্যানেডি কেটিএইচ এর প্রত্যেকটা যে প্রোডাক্ট 24 সালের ব্যাটারি পাবেন, 24 সালের ব্যাটারি, হ্যাঁ একদম লেটেস্ট।
24 সালের একেবারে লেটেস্ট।
কারণ ইনটেক প্রোডাক্ট যদি ব্যাকডেটেড ব্যাটারি হয় তাহলে কিন্তু বেশি টিকে না, ঠিক আছে?
আচ্ছা, রাইট। আচ্ছা,
আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ক্যানেডি ব্র্যান্ডের কিন্তু কেটিএইচ। হ্যাঁ, তো এটা হচ্ছে 12 ইঞ্চি টেবিল ফ্যান, যেটা হচ্ছে গিয়ে 3.5 ঘন্টা ব্যাকআপ দেয় ফুল স্পিডে, মিডিয়াম স্পিডে হচ্ছে 4.5 থেকে 5 ঘন্টা, আর লো স্পিডে হচ্ছে 7 ঘন্টা।
কেটিএইচ 12 ইঞ্চি সাইজ। এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা আপনার ফুল স্পিডে 3 ঘন্টা, কারণ এটা খুবই high speed fan, but এটা ফুল স্পিডে কেউ চালায় না, এটা হচ্ছে মিডিয়াম স্পিডে চালায়, এই কারণে আপনার 4.5-5 ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার একটানা ফুল স্পিডে 3 ঘন্টা ব্যাকআপ দিবে, মিনিমাম 3 ঘন্টা।
3 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার বর্তমানে যদি কেউ নিতে চায় 3850 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এবং এটাতে কিন্তু টেবিল লাইট আছে, মানে ডিম লাইট বলা হয় যেটাকে, এই লাইটটাও আপনার কাছে ব্যবহার করতে পারবেন।
3850। আচ্ছা আচ্ছা,
আবার চাইলে আপনার এটা আপনার ইসের মাধ্যমে ব্যবহার করতে পারেন, সোলার সিস্টেমে, এখানে 12 ভোল্টের সোলার সিস্টেমটা দেওয়া আছে, ঠিক আছে।
সোলার সিস্টেমও দেওয়া আছে।
এই সিস্টেমও আপনি চার্জিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আচ্ছা, পাশাপাশি এই যে 18 ইঞ্চি সাইজের স্ট্যান্ড ফ্যানও কিন্তু আছে এখানে।
আর এটাও আপনার মুভিং সিস্টেম থাকবে। জি,
এইটাও কিন্তু এক চার্জে 30 ঘন্টা চলবে মিনিমাম স্পিডে।
এক চার্জে 30 ঘন্টা চলবে আপনি মিনিমাম স্পিডে। আর এটার মধ্যে কিন্তু কিছু স্পেসিফিক আইটেম আছে, মানে কনফিগারেশন আছে, যেমন দেখেন এখানে আপনার এই যে কেবল দেওয়া আছে, মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন, সেই অপশনটা আছে।
এখানে আপনার যে চার্জিং সিস্টেম আছে সোলার সিস্টেম টাইপের।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে কি আপনার চার্জিং ব্যাকআপ, মানে কত পার্সেন্ট চার্জ আছে জানতে পারবেন। তার মধ্যে এটাতে লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা, লাইট আছে।
আর এটা হাই স্পিড ফ্যান, এটাতে আপনার এই যে দেখেন একটা মানে 9 পর্যন্ত স্পিড, মানে একটা প্রায় জিএফসির মতো।
9টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এবং ফাইবারের পাখা, কোনো নয়েজ লেস কিন্তু।
তো 9 দিয়ে তো কেউ চালায় না। জি জি,
আচ্ছা, এবং বাতাসটা পাবেন ঠান্ডা একবারে। 18 ইঞ্চি সাইজ, উঁচু নিচু আপনারা করতে পারবেন।
18 ইঞ্চি সাইজ।
এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে এখন যারা নিবে, যেহেতু 24 সালের ব্যাটারি দিয়ে এটা তৈরি করা, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 9100 টাকা।
9100।
জি, 9100 টাকা।
আচ্ছা, 9100 টাকায় আপনারা পাচ্ছেন। আর এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই? সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে গিয়ে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ওই নাম্বারে WhatsApp, ইমো দুইটাই খোলা থাকবে। চাইলে আপনি ভিডিও কল দিয়েও দেখে শুনে বুঝে আমরা অথেন্টিক কিনা প্রোডাক্টটা নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
অ্যাডভান্স হচ্ছে গিয়ে প্রোডাক্ট ওয়াইজ, আপনার ছোট প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে গিয়ে 500 টাকার মতো অ্যাডভান্স করতে হবে, বড় প্রোডাক্টের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ব্লেন্ডার আছে দুইটা, অরপাটের 1600 ওয়াট, 1200 ওয়াট।
হ্যাঁ, যদি ব্লেন্ডারের কথা বলি, বর্তমানে আপনার সবার আগে অরপাটের নামটাই মুখে চলে আসে।
আচ্ছা,
এটার কারণ হচ্ছে গিয়ে অরপাট বর্তমানে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা দিয়ে আপনার পাথর থেকে শুরু করে আপনার হলুদ গুঁড়া, গুঁড়া মারিচ যা করতে চান এনিথিং আপনি সব করতে পারবেন।
রাইট। আচ্ছা,
আর এটা হচ্ছে 1200 ওয়াট, ঠিক আছে, 26,000 RPM এর তৈরি করা।
1200 ওয়াট, 26,000 RPM, 3টা জার।
তিনটা জার আছে, এটা 1.5 লিটার, এটা 1 লিটার, এটা হচ্ছে হাফ লিটার।
আচ্ছা, হাফ লিটার,
আর এটা হচ্ছে আপনার 2.8 লিটার, মানে হচ্ছে প্রায় 3 লিটার।
2.8 লিটার।
আর এটা হচ্ছে গিয়ে 0.8 লিটার, প্রায় 1 লিটার। এই দুইটা হচ্ছে খুবই বড়, এই কারণে এখানে পাত্র দিচ্ছে দুইটা।
আচ্ছা, 1 লিটার। আচ্ছা, এটা দুইটা, এটা তিনটা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার দাম পড়বে অনলি মাত্র 5250 টাকা। আর এটা যারা নিতে চাচ্ছেন এটার দাম পড়বে হচ্ছে 6450 টাকা, 6450 টাকা।
5250, 6450। আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইমো নাম্বার থাকবে, WhatsApp নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।